Hello everyone, good evening. তো আমি তো সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, আর পেছনের দিকে যা যা দেখতে পাচ্ছ ওগুলো সব একটু ইগনোর করো, বুঝতেই পারছো বিয়ে বাড়ি যাচ্ছি। তো বিয়ে বাড়ির সাজ হলে তো বাড়ি তো এদিক ওদিক হয়েই যাবে, কাপড় জামা সব এদিক ওদিক হয়ে আছে। এদিকে আমার দুটো হিরোও দেখো রেডি হয়ে গেছে, আমাকে বলছে দেখাও আমাকে সবাইকে, আমি শেরওয়ানি পরেছি।
এদিক সামনে আসো।
তো এই যে ছোট হিরোটাকে দেখে নাও, আমার শেরওয়ানি পরে একদম রেডি। তো আমরা যাচ্ছি বিয়েবাড়িতে। তো সেদিন দেখিয়েছিলাম আমাকে আমরা আমি তোমাদেরকে যে একটা বিয়ের নেমন্তন্ন আছে, হানির যে ম্যাডাম আছে সেই ম্যাডামের মেয়ের বিয়ে ছিল, তো সেজন্যই রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা। তো এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি পাশেই ম্যামের বাড়ি, তো আমার বাড়ির পাশে, কিন্তু ব্যাঙ্কোয়েট হল বুক করেছে, সেটার জন্য একটু দূরে যেতে হবে। তো কাছেই আছে, দূরে মানে খুব একটা দূরে না, টোটো করে গেলেই হয়ে যাবে, পাঁচ দশ মিনিট আর কি। তো সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি, এখানে ওয়েট করছি। এই যে উঠে গেছি টোটোতে, চলো যাই এবার হলে পৌঁছানো যাক। কিন্তু বাইরে ভালোই ঠান্ডা, আমি তো গায়ে কিছু নিয়ে নিই, দেখো এরা সব সোয়েটার টুপি পরেছে। তো এখন গাড়ি যাচ্ছি বলে টোটোতে বেশ ভালোই ঠান্ডা লাগছে একটু একটু। এই যে চলে এসেছি আমরা এই যে ব্যাঙ্কোয়েট হলে। তো এই হচ্ছে এই যে ঢোকার এন্ট্রিটা এই যে এখানে।
এই তো এটা দিয়ে চলো।
তো চলো আমরা ভেতরে আস্তে আস্তে ঢুকি, যে ওপরে ফার্স্ট ফ্লোরে বিয়েটা হচ্ছে। তো এই যে ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, এতগুলো রুম না, এত লোক দেখে বউ কোথায় আমি খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, তারপরে বললো ওইদিকে আছে। তো এই যে চলে এসেছি, এই যে দিদিমণির মেয়েটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর সাজিয়েছে। ওই যে পাশে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে হানির ম্যাডাম, তো ওই যে ওনার মেয়ের মা আর কি। এই দেখো মেয়ের মা দাঁড়িয়ে আছে, এটা মেয়ে কি সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো এখানে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, স্টার্টারেও সব কিছু আছে। চলো আমরা দাঁড়িয়ে ফটো টটো তুললাম, গিফট টিফট দিলাম, সব ফটো টটো তুলে। তো এখন এখানে স্টার্টার খাচ্ছি, অনেক কিছুই ছিল। এ দেখো পনির ছিল, তারপরে কাবাব ছিল দু রকমের, বেবিকর্ন ছিল, কফি ছিল, ফুচকা ছিল, অনেক কিছুই ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা এই যে বিয়েবাড়িতে খুব এনজয় করলাম। তো এখানে এখানে ড্রিঙ্ক নিতে এসছি, ঠান্ডার সময় ঠান্ডা তো লাগছে, কিন্তু দেখে আর <laughs> থাকতে পারলাম না, ভাবলাম একটা ড্রিঙ্ক খাই। তো বরফ ছাড়াই নিয়েছি। তো হানি বললো আমিও খাবো, যা ঠান্ডা তা যাই হোক ওকেও একটুখানি দিয়েছি। খুব সুন্দর বিয়েবাড়ি, আর ভেতরে অতটা ঠান্ডা লাগছে না, এত লোকজন বলে। ভেতরে তো এসি চলছে, হালকা করে এসি চালিয়ে রেখেছিল, তো বেশ ভালোই, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল।
খাচ্ছ? ঠিক আছে।
এই যে এগুলো দেখো কি আবার নিয়েছে ও, তো আমি তো এটা নিয়েছি। চলো কাবাব কেন গলাটা তো ভেজাতে হবে, সেই জন্য এটা নিয়ে নিলাম।
হানিকে যত ভাবছি আমি দেবো না, কিন্তু ও তো আমার
বিয়ের জায়গাটা।
তো দশটা বেজে গেছে, আমরা এখন খেতে যাচ্ছি।
খাবার জায়গাটাও অনেকটা বড়। মাটির তলায় খেতে দিয়েছে। এখানে ফিশ ফ্রাই দিচ্ছে, একদম ভর্তি মাছ। আর একটা দিয়ে দিন তো পান। খেয়ে দিয়ে এখন পান খাচ্ছি। চলো এগারোটা বেজে গেছে, এবার বাড়ি যেতে হবে। কালকে আবার হানির স্কুলে স্পোর্টস আছে, আবার স্কুল যেতে হবে আমাকে। পানটা বেশ ভালোই, পান খেতে খেতে যাই, বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেল। ওলা বুক করেছো?
দাদা, দাদাকে ঢুকতে দে আগে। এই যে বিয়েবাড়ির হল ছিল, এই যে আমরা এখন ওলায় উঠে যাচ্ছি। চলো। হ্যাঁ, আমরা গাড়িতে উঠে গেছি। হ্যাঁ চলুন। বিয়েবাড়ির হলটা উঠে গেছি গাড়িতে। ওই যে টাটা করে দাও।
আচ্ছা, আপনি দাঁড়িয়ে ছিলেন এখানে?
Tata,
ওই গলির মুখটা ঢুকে গেছি, আমি ক্লিনিকে ঢুকে গেছি।
good night.